भैया पानी अभी तक नहीं आया।
স্বাগতম সকলকে, আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। বলো তো, আমি বুঝতে পারছি না আমাকে দেখতে শুনতে তোমরা পাচ্ছ কিনা। বলো তো, তোমরা কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একটু জানাবে। এভরিওয়ান, সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ? বলো তো, সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না বলো। এভরিওয়ান, সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একটু বলবে। এভরিওয়ান, সবাই কি দেখতে শুনতে পাচ্ছ? আমি এতক্ষণ বুঝতে পারছিলাম না যে মাইকটা ঠিকঠাক কাজ করছিল কিনা। বলো, সবাই দেখতে শুনতে পাচ্ছ? অল ক্লিয়ার বলছো? সবাই বলছো all clear, all done, all done set. Okay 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 okay, আমি সব বলবো, একটু সময় দিতে হবে আমাকে। এখানে একটা গ্লিচ, ছোট্ট গ্লিচ হচ্ছে এখানে, রিফ্রেশ না করা পর্যন্ত মনে হচ্ছে না ঠিক হবে, বুঝলে? কমেন্ট সেকশন দেখতে পাচ্ছি না ঠিক করে। হ্যাঁ, এবার ঠিক আছে। দেখো, notification কবে আসবে এটা নিয়ে সবার মনের মধ্যে অনেক প্রশ্ন, কারণ notification আসার কথা ছিল অক্টোবর মাসে, সেই notification আসলো না, এখনো আজকে নভেম্বরের দশ তারিখ হয়ে গেল। কেন? এটা নিয়েও আমি একটা এটা নিয়েও আমি একটা ভিডিও তোমাদের করেছিলাম, আশা করি তোমাদের সেটা মনে আছে, আশা করি সেটা তোমাদের মনে আছে। তো দেখো, কেন সত্তর হাজার ভ্যাকান্সির কথা বলছি আমি, এটা নিয়ে ডিটেলে আলোচনা করব। তাহলে সবার আগে আমরা যেটা দেখছিলাম যেটা আমরা দেখছিলাম যে কবে আসার কথা ছিল, যে এসএসসি জিডির যে notification কবে আসার কথা ছিল, এসএসসি নোটিফিকেশন আসার কথা ছিল, কিন্তু আমাদের পরিষ্কার কথা যে জিডির notification আসার কথা ছিল অক্টোবর মাসে, ঠিক আছে? নভেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে পরীক্ষা হওয়ার কথা ছিল, এটা কিন্তু আমরা সবাই জানতাম, ঠিক আছে? কিন্তু কেন, কারণটা কারণটা আমি এটাও বলেছি, কি কারণ, যে কারণে পরীক্ষাটা পেছলো। দেখো, দিল্লি পুলিশ কনস্টেবলের যে লাস্ট ডেটটা পাঁচ এগারো পাঁচই নভেম্বর পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছিল, ঠিক আছে? তো তার মানে যদি নভেম্বরে আসে তাহলে এক্সাম ডেটটা কোথায় যাবে? আমরা মোটামুটি ধরে রাখবো এক্সাম ডেট যাবে ফেব্রুয়ারি মার্চ, মাথায় রেখো। হ্যাঁ, এক্সাম ডেট চলে যাও, অর্থাৎ তোমার কাছে এখন যথেষ্ট সময় আছে প্রিপারেশন নেওয়ার। গতবারের কাট অফ দেখে নিয়েছো, একদম জলভাত কাট অফ, ঠিক আছে, মানুষ পরীক্ষায় দিতে যাচ্ছে না, তো সুযোগ অনেকটা আছে। আমি কেন এই এতগুলো ভ্যাকান্সির কথা বললাম দেখো একবার, টিল now দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, আমি আবার বলছি দু হাজার পঁচিশ সালের ডেটা অনুযায়ী তোমাকে বলছি যে আসাম রাইফেলে তিন হাজার সাতশো একানব্বইটা ভ্যাকান্সি আছে, বিএসএফ এ চোদ্দ হাজার চারশো সাতষট্টিটা ভ্যাকান্সি আছে, সিআইএসএফ এ তেত্রিশ হাজার আটশো সাতচল্লিশটা ভ্যাকান্সি এখনো রয়েছে, সিআরপিএফ এ চৌত্রিশ হাজার আটশো উনসত্তরটা, আইটিবিপিতে পনেরো হাজার পঁয়ত্রিশ, এসএসবিতে সাত হাজার আটশো উনষাটটা এবং টোটাল সব মিলিয়ে প্রায় এক লক্ষ ন হাজার আটশো আটষট্টিটা ভ্যাকেন্সি আছে, মানে শূন্য পদ আছে। এবং এটা যে এই পুরোটাই যে notification একবারে আসবে তা না, এবং এর সাথে সাথে তোমরা খুব ভালো করে জানো আরপিএফ কনস্টেবল, আরপিএফ কনস্টেবল এবং এসআই, আরপিএফ এর কিন্তু পুরোটাই এবার এসএসসি জিডির সাথে কানেক্ট হয়ে যাচ্ছে, তোমরা আশা করি খুব ভালো করে জানো। আরপিএফটাও কিন্তু তার মানে মিনিমাম মিনিমাম ঠিক আছে, মিনিমাম আমরা ধরে চলতেই পারি পঞ্চাশ হাজারের উপরে ভ্যাকান্সি এবারও থাকবে, পঞ্চাশ হাজারের উপরে ভ্যাকান্সি এবারও থাকবে। গতবার যেমন ছিল এবারও পঞ্চাশ হাজারের উপরে ভ্যাকান্সি থাকবে। এইবারও যে বিরাট কাট অফ যাবে তা না, কিন্তু পড়াশোনা করতে হবে বস, ঠিক আছে, পরিষ্কার পড়াশোনা করতে হবে। মানে এত ভ্যাকান্সি পড়ে আছে সরকারের কাছে, সরকার নিশ্চয়ই একবারে এক লাখ দেবেন, এটা আমরা খুব ভালো করে জানি, দেবে না, ঠিক আছে। পঞ্চাশ হাজারের উপরে ভ্যাকান্সি থাকছে, ঠিক আছে, এটা সত্যিই ভালো খবর। আমি তোমাকে বলছি তো এবারও ফিফটি থাউজেন্ড প্লাস ভ্যাকান্সি যদি কম দিয়েও বের করে, তারপরেও কম দিয়েও বার করে তারপরেও ভ্যাকান্সি বাড়বে, যেটা এবারও ঘটেছে, যেখানে তিপ্পান্ন হাজার ভ্যাকান্সিতে। কারণ দেখো এবারে কাট অফটা দেখো না, কাট অফ তোমাকে তোমাকে ভাবাবে, কাট অফটা দেখো না, কাট অফ কিরকম গেছে। দেখো আমি তোমাকে জাস্ট জেনারেলের কাট অফ দেখাই, মেয়েদের একাশি সাতানব্বই ছেষট্টি গেছে কাট অফ, একানব্বই। দেখো মেয়েদের কাট অফটা দেখো, আমি জেনারেল এসসি ওবিসি পরে দেখছি, মেয়েদের দেখো একাশি সাতানব্বই ছেষট্টি বর্ডার জেনারেল নকশাল ডিস্ট্রিক্টে। মেলের দেখো, মেলের মেলের জেনারেলের জেনারেলের আমি জেনারেল দেখাই শুধু, তাহলে তো বাকিটা পরিষ্কার হয়ে যায়। দেখো আটাত্তর একানব্বই তেষট্টি কাট অফ গেছে, ঠিক আছে, তিরানব্বই এই কাট অফ গেছে। তো সুতরাং পড়াশোনা করলে দেখো কবে notification আসবে, আমরা যেটুকু এক্সপেক্ট করছি notification টু থেকে ফাইভ ডেজ, দু থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু notification এসে যাবে, ঠিক আছে। তার মানে তোমার কাছে সময় থাকবে ডিসেম্বর নভেম্বরের কিছুটা, আমি যদি ভাবি নভেম্বরের কুড়ি দিন, ডিসেম্বরের একত্রিশ দিন, জানুয়ারির একত্রিশ দিন, এই তোমার কাছে এই তোমার কাছে থাকবে। অর্থাৎ বিরাশি দিন, আশি দিনই ধরে নিলাম অ্যাপ্রক্স, আশি দিন থাকবে তোমার প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো গতবার পঞ্চাশ লক্ষ ফর্ম ফিল আপ করে মাত্র পঁচিশ লক্ষ পরীক্ষা দিতে গেছিল। হয়তো এবারে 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 হয়তো আর একটু বেশি পরীক্ষা, কারণ এবারে সবাই জেনে গেছে যে পরীক্ষা দিতে যাচ্ছেন, এবার আমরাও পরীক্ষা, মানে যারা ভেবেছিল পরীক্ষা দিতে না গিয়ে ভুল করেছি তারাও এবার পরীক্ষা দিতে যাবে, যাদের বয়সের বয়সের সীমাটা পেরোচ্ছে না। এবার কত? এবার তিরিশ লাখ যাবে, পঁচিশ লাখের জায়গায় তিরিশ লাখ পরীক্ষা দিতে যাবে। ফিফটি পার্সেন্ট গতবার পরীক্ষা দিতে যায়নি বস, ফিফটি পার্সেন্ট পরীক্ষা দিতে যায়নি। তাই প্রস্তুতি যদি এখনো না শুরু করো, ঠিক আছে, গুগল বলছে, গুগল যাই বলুক, আমি তোমাকে বললাম দু থেকে পাঁচ দিনের মধ্যে notification আসবে, ঠিক আছে, আর বড় ভ্যাকান্সি নিয়ে আসবে, ঠিক আছে, ওকে, তাহলে দেবো। একদমই কেন দেবে না, কেন দেবে না পরীক্ষা? দেখো আমি তোমাদেরকে বলি, এই যে অগ্নিপথ ব্যাচ আমি অনেকদিন আগে শুরু করেছি, যারা আমার কথা শুনেছিলে তারা এই অগ্নিপথ ব্যাচে আছো, তারা প্রথম থেকে বেসিক থেকে শেখাচ্ছি, তারা সবাই জানো আমি বেসিক থেকে। এখন আমি ওখানে কি করাচ্ছি, আমি আজকে ওখানে নাম্বার সিস্টেম করালাম, আর কি এরপরে এরপরে অ্যাভারেজ সিম্পলিফিকেশন করাবো। স্যার নতুন ব্যাচ আসবে না? নতুন ব্যাচ রেডি আছে, notification আসবে, নতুন ব্যাচ স্টার্ট করব, ঠিক আছে, notification আসবে, নতুন ব্যাচ স্টার্ট করে দেবো। তাই যারা এখনো ভাবছো যে স্যার notification আসার পরেই সে পড়া স্টার্ট করব, দেরি করো না। আমি পরিষ্কার বলবো, যত দেরি করবে তত পিছিয়ে পড়বে, ঠিক আছে, কারণ ভ্যাকান্সি তুমি দেখে নিয়েছো। আমি পরিষ্কার বলবো, এই সুপার পাস লাইভ নিয়ে রেখে দাও, সেটা তোমাকে শুধুমাত্র এসএসসি জিডি না, এসএসসি জিডি তো থাকবে, এসএসসি জিডির সাথে এসএসসি এমটিএসও থাকবে বাংলাতে, ডাব্লিউবিপি এসআই থাকবে, ডাব্লিউপি কনস্টেবল থাকবে, কেপিএসআই কেপি কনস্টেবল থাকবে, ক্লার্কশিপ মিসলেনিয়াস ক্লার্কশিপের মেইনসের ব্যাচ থাকবে, group C group D upper primary থাকবে, এনটিপিসির নতুন ব্যাচ, গ্রুপ ডির নতুন ব্যাচ, আরপিএফ আসলে আরপিএফ এর নতুন ব্যাচ, সবকিছু থাকবে এটার মধ্যে সুপার পাস লাইভ। এবং এর সাথে pass pro max free, mock টেস্টের জন্য আলাদা পয়সা খরচা করা লাগবে না, কোর্স নেওয়ার পরও মক টেস্টের জন্য খরচা না। এক বছর বারোশো নিরানব্বই টাকা। কোর্সটার কি নাম? কোর্সটার নাম সুপার পাস লাইভ, ছোট করলে এসপিএল আমরা বলছি। যারা নিতে চাইছো তারা এসএইচ ইউবি কুপন কোড দিয়ে নিলে সাড়ে বারোশোই পাবে, তা না হলে চোদ্দশো পড়বে। আর যদি মনে করো আমার ডাইরেক্ট স্যার লিঙ্ক দরকার, পেমেন্ট লিঙ্ক আমাকে দিয়ে দিন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো hi, seven double zero one six three zero six four nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো স্যার হাই, হাই লিখলেই তোমার কাছে সুপার পাস লাইভের লিঙ্ক চলে যাবে অটোমেটিক। আরপিএফ এর মেডিকেল এসএসসি জিডির মতো টাফ হয়, টাফ তো একটু হবেই, একটু তো টাফ হবেই না মেডিকেল আরপিএফ, এগুলো যে কোনো যে কোনো এই ধরনের এই ধরনের পরীক্ষাতে মেডিকেল একটু টাফই হয়, ডাব্লিউবিপিতেও টাফ হয়, ঠিক আছে, টাফ এগুলো হয়, ঠিক আছে। কি বললাম, যারা পড়াশোনা স্টার্ট করতে চাইছো, এখনো মনে করছো যে শুরু করব, দেরি করো না। নতুন ব্যাচ যদি দুটো ব্যাচ আসে, দুটো ব্যাচের অ্যাক্সেস দিয়ে দেবো, ঠিক আছে, তার সাথে সাথে পাস প্রো ম্যাক্সও থাকবে। তাই সুপার পাস লাইভ নিয়ে নাও, পড়াটা স্টার্ট করো।
আমাদের তুমি দুটো, তুমি যদি বলো স্যার আমরা রেকর্ডেড ব্যাচ হলো ভালো হতো, এখানে রেকর্ডেড ব্যাচটাও আছে, পরাক্রম ব্যাচ, ওটা ফ্রিতে, এটা ফ্রিতে রেকর্ডেড পেয়ে যাবে। এটার পরে অগ্নিপথ রেকর্ডেড হয়ে যাবে, তার পরের ব্যাচটার নাম আমি বলছি না, নাম বলবো না এখন, তার পরের ব্যাচের নামটা সাসপেন্স থাক। নতুন ব্যাচ রেডি হয়ে গেছে, তুমি যারা সুপার পাস লাইভ নিয়েছো তারা দেখতেও পাচ্ছ নতুন ব্যাচ লাইভ হয়ে গেছে। জাস্ট notification আসার দিনই আমরা বল অ্যানাউন্স করে দেবো কবে থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে। ওকে, তো ব্যাস এইটুকুই বলার ছিল। ভ্যাকান্সি কত তোমাকে টোটাল দেখিয়ে দিলাম, এখনো এতটা ভ্যাকান্সি লিস্টেড আছে, কতটা আসবে, মোর দ্যান ফিফটি থাউজেন্ড আসবে। notification টু টু ফাইভ ডেজের মধ্যে আসছে। যারা প্রিপারেশন নিতে চাইছো সুপার পাস লাইভ নাও, তোমার যে এক্সামের ইচ্ছে নাও, যেটা জিডি হলে জিডি, রেল হলে রেলে, ঠিক আছে? ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। দেখা হচ্ছে তোমার সাথে আগামীকাল সকাল নটা পনেরোয় ডাব্লিউবিপির practice set নিয়ে। এখন আমাকে বিদায় দাও, ভালো থেকো, যুদ্ধ থেকো, সুস্থ থেকো। আমি আর যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট সেকশনে জানাও ভিডিওটা শেষে। এখনকার মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত। এবং যদি সবার আগে নোটিফিকেশনটা পেতে চাও, সবার আগে ভিডিও, স্যার ভিডিও করার আগে তোমার কাছে আমি notification পৌঁছে দেব। তোমার টেলিগ্রাম চ্যানেল, এটা আমার নয়, এই চ্যানেলটা তোমার। এইখানে পনেরো হাজার সদস্য হয়েছে তোমাদের ভালোবাসায়, বুঝলে? এখানে যে পনেরো হাজার সদস্য হয়েছে সেটা তোমাদের ভালোবাসাতে হয়েছে। দাঁড়াও এক মিনিট, এটা তোমাদের ভালোবাসায় হয়েছে। শুভম স্যার টেক্সট বুক, এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, ঠিক আছে? দেখো কমেন্ট সেকশনেও লিঙ্ক পিন করা আছে, কমেন্ট সেকশনেও লিঙ্ক পিন করা আছে। তোমরা এই শুভম স্যার টেক্সট বুকে জয়েন করো, এখানে সবার আগে আমি notification দেবো। ওকে, চলো, ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে আমার আগামীকাল। জয় হিন্দ।